আজ আমার অফিসে স্যালারি দিয়েছে। স্যালারি পাওয়ার সাথে সাথে কোথাও দেরি না করে বাসায় চলে এসেছি।
জি
বাসায় আসার পরে ব্যাগ থেকে টাকাগুলো বের করে আমার স্বামীর হাতে দিয়েছি।
টি
তখন আমার স্বামী কৌতূহলবশত আমাকে জিজ্ঞেস করে, এখানে কত টাকা আছে?
এ
তখন আমি বলি, তুমি গুনে দেখো কত টাকা আছে। তখন রেগে গিয়ে বলল আমাকে, এখানে চল্লিশ হাজার টাকা কেন? তুমি তো স্যালারি ষাট হাজার টাকা পাও, বাকি বিশ হাজার টাকা তুমি কি করলে?
রি
তখন আমি আমার স্বামীকে বললাম, বাকি বিশ হাজার টাকা আমি আমার কাছে রেখেছি, দশ হাজার টাকা আমি হাত খরচার জন্য রেখেছি, আর বাকি দশ হাজার টাকা আমি আমার মা বাবার জন্য রেখেছি।
টি
তখন আমার স্বামী বলল, জানো না বিয়ের পর বাবা মা বাবা মা করতে নেই, বিয়ের পর বাবা মা পর হয়ে যায়।
ই I
আমার স্বামীর মুখে এই কথাটা শুনে আমার বাবা মার জন্য যে টাকাগুলো রেখেছিলাম সেই টাকাগুলো আমার স্বামীকে দিয়ে দিই।
ন এ
এরপর আমার স্বামী আবারও বলল, তোমার তো সব খরচ আমি চালাই, তোমার যাতায়াত ভাড়া যা লাগে সবকিছুই তো আমি দিই, তাহলে ওই টাকাগুলো আমাকে দিয়ে দাও।
তাহলে তখন আমি ওই টাকাগুলো আমার স্বামীকে দিয়ে দিলাম।
পরের দিন সকালবেলায় আমার স্বামীর পকেট থেকে দুইশো টাকা নিয়ে আমি বের হয়ে গেলাম। প্রতি মাসের যাতায়াত খরচ থেকে আমি কিছু টাকা জমিয়েছি।
প্রতি কয়েক
এক মাস টাকা জমানোর পরে আমার কাছে বেশ কিছু টাকা হয়েছে। সেই টাকা দিয়ে আমি মার্কেট থেকে একই রকম দুইটা শাড়ি নিয়ে এসেছি।
সে
শাড়ি দুটা নিয়ে আমি বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে তখন আমার শাশুড়িকে একটা শাড়ি দিই।
তে
তখন আমার শাশুড়ি বলল তখন আমার শাশুড়ি বলল দুইটা শাড়ি কেন?
তখন
তখন আমি বললাম যে একটা শাড়ি আপনার জন্য, একটা শাড়ি আমার মায়ের জন্য।
এ
কথা শুনে শাশুড়ি উঠে বলল যে শোনো বৌমা, বিয়ের পরে এত মামা করতে নেই, এতে তোমার সংসারে অশান্তি হবে, বিয়ের পরে বাবা মা পর হয়ে যায়।
এ বি I
শাশুড়ির মুখে এই কথাটা শুনে বুকটা কেঁপে উঠল।
ল
আসলেই কি বিয়ের পরে বাবা মা পর হয়ে যায়?
I
এগুলো ভাবতে ভাবতে আমি আমার রুমের দিকে যাই।
এ
এভাবে বেশ কিছুদিন কেটে গেল। তারপরে হঠাৎ একদিন শাশুড়ি আমার রুমে আসে, হাতে দেখলাম শাড়ি।
এক
তো বৌমা, শাড়িটা কেমন হয়েছে?
দেখি এ
তখন আমি বলি, বাহ, শাড়িটা তো অনেক সুন্দর, কে দিয়েছে আপনাকে? তখন আমার শাশুড়ি বলে, আমার মেয়ে জামাই দিয়েছে। তখন আমি আমার শাশুড়িকে বলি, মা আপনি এ কি করেছেন?
আন
আপনি জানেন না বিয়ের পর মেয়ে পর হয়ে যায়, আপনার মেয়ে শাড়ি দিয়েছে, তাহলে তো তার সংসারে অশান্তি হবে।
I এ
তখন মুখ বাঁকিয়ে আমার রুম থেকে চলে গেলেন।
আন
আমার এই কথা শোনার পরে আমার শাশুড়ি অনেক রেগে গেলেন।
তার
তার পরের দিন সকালে আমরা সবাই একসাথে নাস্তা করতে টেবিলে বসেছি। তখন হঠাৎ দেখি আমার বাবা এসেছে। সবার সাথে কথা বলে আমাকে বলছে, কেমন আছো মা? আমাদের তো অনেক বয়স হয়েছে, তাই তোর মা চিন্তা করেছে আমাদের যত সম্পত্তি আছে তোর নামে লিখে দিব, আমরা বাঁচবই বা আর কতদিন, তাড়াতাড়ি নাস্তা করে চল, সাথে জামাইকেও নিয়ে চল।
ছে ও তখন
তখন আমি বাবাকে বললাম, বাবা আমি যেতে পারবো না, এমনকি তোমার জামাইও যেতে পারবে না। তখন বাবা মন খারাপ করে বলল, কেন রে মা, কি হয়েছে বল আমাকে।
কে
তখন আমি বললাম, জানো না বাবা, বিয়ের পর একটা মেয়ে পর হয়ে যায়, তখন অত বেশি বাবা মা বলতে নেই, তোমরা আমার পর, তাহলে তোমাদের জিনিস কেন আমি নেব?
যেহেতু
বিয়ের পরে মেয়েরা নাকি পর হয়ে যায়।
ব
আর এগুলো কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির লোকদের থেকে শিখেছি, তারা সবসময় এগুলোই বলে।
তখন
তখন আমার মুখের কথাগুলো শুনে আমার স্বামী ও শাশুড়িরা সবাই তাদের ভুলগুলো বুঝতে পারে। এই সম্পূর্ণ ভিডিওগুলো আমি এক আপুর বাস্তবে ঘটা কিছু কথা, এজন্য আমি আপুর থেকে শুনে আপনাদের সাথে শেয়ার করলাম।
বা এই
ঘটনা থেকে আমরা শিখতে পারলাম একটা ছেলের বউ কখনো পর হয় না, তার বাবা মা কখনো পর হয় না।
না।
নিজের ছেলেকে যেভাবে ভালোবাসতে হয় তেমনি তার বৌমাকেও ভালোবাসা উচিত। নিজের ছেলেকে যেভাবে যত্ন করে মানুষ করেছে, সে মেয়েটাকেও তার বাবা মা সেভাবে মানুষ করছে, তাই নিজের ছেলের মতনই তার বৌমাকে দেখা উচিত। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।